কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না যে বাংলাদেশের রক্তের সাথে বাংলাদেশের মাটির সাথে পানির সাথে জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে এই বিদেশিদেরকে এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না এই তরুণ প্রজন্ম হাসিনার এই যে কামাল পেট্রোলকে দুই টাকার দাম দেয় নাই এখন যদি কেউ মনে করে এই অপিম অপার যেই সম্ভাবনার তরুণ প্রজন্মকে আবার কামান দিয়ে আবার পুলিশ দিয়ে মিলিটারি দিয়ে পেট্রোল দিয়ে আবার তাদেরকে দমন করা হবে তাহলে তারা ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিচ্ছে শোনো হে প্রশাসন দুই সাল থেকে যদি আপনারা শিক্ষা না নেন। আপনারা যদি আবার আগের ছকের নির্বাচনের দিকে ফিরে যান আপনারা যদি আবার গুলশানের দিকে লাইন দেন এই তরুণ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না এই তরুণ প্রজন্ম যারা জুলাই এসে রক্ত দিয়েছিল এই শাহী খুনি হাসিনাও বলতে বাধ্য হয়েছিল ওদের একটাকে মারলে একটাই যায় বাকিগুলো রাস্তা থেকে যায় না আমরা আবরার ফাহাদের উত্তর আমরা আলিফের উত্তর আমরা হাদিবাইয়ের উত্তর সুতরাং যে সবে আবার চোদ্দের মতো আঠারের মতো চব্বিশের মতো ব্যালট বাক্স চিন্তাই করার চিন্তা করছেন আপনাদের প্রতি আহ্বান থাকছে আপনাদের প্রতি আপনাদের পরিণতি হারুনের মতো এবং বেনজিরের মতো হবে প্রিয় প্রশাসন আপনারা রাষ্ট্রের অঙ্গ আপনাদের ছাড়া রাষ্ট্র কোনোভাবেই প্রপারলি ফাংশন করতে পারবে না আমাদের এই রাষ্ট্রকে যথাযথ চালাতে হলে আমাদের পুলিশ মিলিটারি আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের বিচার ব্যবস্থা সব কিছুই যথাযথভাবে আমাদের প্রয়োজন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কোন দলের গোলাম নন আওয়ামী লীগ আপনাদেরকে গোলাম বানাইতে চাইছে আজকে তাদের পরিণত এবং ঠিকানা হয়েছে দিল্লিতে আপনারা আপনাদের সহকর্মীদের থেকে শিক্ষা লাভ করেন আমরা চাই প্রশাসন এবং পুলিশ হবে বাংলাদেশ পন্থী আপনাদের বিএনপিও হওয়ার দরকার নাই আপনাদের দশ দলীয় ঐক্য জুটেরও কোনো সহায়তা করার দরকার নাই আপনারা বাংলাদেশটাকে সহায়তা করেন আপনারা জনগণকে সহায়তা করেন আমরা জনগণ ঢাল হয়ে জুলাইয়ে যেভাবে থানাগুলাকে পাহারা দিয়েছি ইউনি অফিস পাহারা দিয়েছি এই জনগণ আপনাদেরকে প্রোটেকশন দিবে আমরা চাই এই অভ্যুত্থানের পরে প্রশাসন এবং পুলিশের ভূমিকা হবে নিরপেক্ষ অত্যন্ত দুঃখজনক আগে আমরা দেখেছি প্রশাসন লাইন ধরতো ধানমন্ডিতে প্রশাসন লাইন ধরতো হচ্ছে আমাদের আওয়ামী লীগের অফিসটা যে কোথায় ছিল গুলিস্তানে এখন আবার দেখা যায় প্রশাসন লাইন ধরে গুলশানে কোন কোন এসপি কোন কোন এসপি বলে দিয়ে আসে তারা নাকি তারেক জিয়াকে তার জেলার পাঁচটা আসন ছয়টা আসন এগারোটা আসন উপহার দিবে আমরা ভেবেছিলাম বাংলাদেশে এই সংস্কৃতির পরিবর্তন ঘটবে অত্যন্ত পরিতাপের বিষয় আমরা দেখলাম গত পরশু দিন দশ দলীয় ঐক্যবদ্ধ জুটের আমাদের এক প্রার্থী এক নারী বোন যখন ভোটের জন্য বাড়ি বাড়ি যাচ্ছিলেন তখন একটা দলের একজন কর্মী এই গর্ভবতী মায়েকে পেটে লাথি দেয় যারা এই সুবর্ণ চরে গৃহবধূকে ঘন করে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আবার আজকে ইতিহাসের কি করুণ পরিণতি ক্ষমতা না যাইতেই আজকে এক সন্তান সম্ভব মায়েকে পেটের মধ্যে লাথি দিয়ে অসুস্থ করে ফেলে প্রিয় বাউফলবাসী আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে রাজনৈতিক হুমকি ধামকি দেওয়া হচ্ছে কেন্দ্র দখলের প্রস্তুতি নেওয়া হচ্ছে অনেকেই বলছে নির্বাচনটা যাক নির্বাচন গেলে নাকি আমাদের অবস্থা দেখে নিবে অনেকেই বলছে অনেকেই বলে বাড়ি থেকে প্রয়োজনে ব্যালট ছাপায়া নিয়ে নাকি ভোট দিবে এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে এই তরুণ প্রজন্ম হাসিনাকে ডরায় নাই এই তরুণ প্রজন্ম হাসিনার এই যে কামাল পেট্রোলকে দুই টাকার দাম দেয় নাই এখন যদি কেউ মনে করে এই অপিম অপার যেই সম্ভাবনার তরুণ প্রজন্মকে আবার কামান দিয়ে আবার পুলিশ দিয়ে মিলিটারি দিয়ে পেট্রোল দিয়ে আবার তাদেরকে দমন করা হবে তাহলে তারা ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিচ্ছে আগামী তারিখে আপনারা যারা আছেন অবস্থানগুলোতে গিয়ে ফজর নামাজ পড়বেন আপনারা সবাই ভোট দিয়ে এসে বাড়িতে আসবেন ভোটের ফলাফল নিয়ে বাড়িতে আসবেন কোনো চাঁদাবাজ কোন টেন্ডার বাজের হাতে ভোট কেন্দ্র ছেড়ে দেওয়া যাবে না আমার মায়েরা যারা আছেন সকাল বেলায় আপনারা ভোট কেন্দ্র চলে যাবেন আপনাদেরকে যারা ভয় দেখাতে আসে তারা মূলত ভয় পেয়ে গেছে এই কারণে আপনাদেরকে ভয় দেখাতে আসে আমরা আমাদের মায়েদেরকে নিয়ে এই ভোট কেন্দ্র পাহারা দিব আমাদের ভোট এবার আমরা অবশ্যই দিব কেউ যদি আমাদের বিরুদ্ধে ভোট দিতে চায় সে জন নিরাপদে ভোটটা দিতে পারে সেইটার ব্যবস্থা আমরা করব। প্রিয় বাউফলবাসী এই তরুণ প্রজন্মের রক্তকে বারবার ব্যবহার করে শাসক গোষ্ঠী বারবার ক্ষমতায় গিয়েছে এই তরুণ প্রজন্মের রক্ত এই রক্ত মাখা ক্ষমতা রক্ত মাখা গদি এই শাসক প্রজন্মের অনেক পছন্দের আমরা এতদিন শুধু রক্ত দিয়েছি এখন থেকে আমরা পলিসি নির্ধারণে অংশগ্রহণ করবো সংসদ সদস্যরা সংসদে যাওয়ার পরে টেন্ডার বাজ হতো লাইসেন্স নিজের নামে নিয়ে চুরি করত। আর এইবার দেখলাম একটা দলের পঁয়তাল্লিশ জন চোরকে আবার সংসদে ঢুকাচ্ছে সংসদে যাওয়ার আগেই তারা ডাকাত হয়ে যাচ্ছে আবার ইলেকশন কমিশন হেসে হেসে বলছে মনে কষ্ট নিয়ে তাদেরকে যেতে দিলাম এই সু আমাদের এই জুলাই অভ্যুত্থানের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা পুঙ্গ হয়েছে যারা আহত হয়েছে তাদের উপরে দাঁড়িয়ে মাননীয় ইলেকশন কমিশন আপনাদেরকে ডাকাতদের এবং চোরদেরকে সেফ এক্সিট দিয়ে সংসদে পাঠাতে আপনাদেরকে এই ইলেকশন কমিশনে বসানো হয় নাই আগামী বাংলাদেশ কখনোই ঋণ খেলাপিদের হাতে উঠাই দিব না আগামী বাংলাদেশ ব্যাংক ডাকাতদের হাতে তুলে দিব না ব্যাংক ডাকাতদের জন্য ঋণ খেলাপির জন্য এই বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি মিঞ্চি মাটিকে আমরা জাহান্নাম বানাই ফেলবো এই ঋণ খেলাপিরা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বিদেশে পাচার করে তাদের পরিবারের জন্য বিদেশে সেই ফেবেন এবং বেগম পাড়া বানায় আর আমাদের দেশের তরুণ প্রজন্ম কর্মসংস্থানের অভাবে কি নিদারুণ করুণ জীবনযাপন করে আর এদের সন্তানরা বিদেশে থেকে মাদকের জীবন বিদেশে থেকে বেলাল্লাপনার জীবনযাপন করে আমরা স্পষ্ট ভাষায় বলছি ঋণ খেলাপি এবং ব্যাং ডাকাত তাদেরকে আমরা সংসদে যাইতে দিব না কিছুদিন আগে দেখলাম বন্দর একটা বিদেশি কোম্পানিকে দেওয়ায় অনেক দল রাস্তায় এসে আন্দোলন করল যে বন্দর নাকি বিদেশিদের হাতে তুলে দিবে না অথচ আমরা দেখলাম একশো বছরের সব শ্রেষ্ঠ একশো বছরের মধ্যে সবচেয়ে বেশি বন্দরে এই বছর ইনকাম হয়েছে আপনারা বন্দর বিদেশীদের হাতে তুলে দিবেন না কিন্তু প্রবাসীদের কেনে আপনারা সংসদে ঢুকাবেন এই মুনাফিকে আপনারা নিয়ে কিভাবে ঘুমান এই প্রবাসীরা এখন সুযোগে আসছে বাংলাদেশে আসছে আবার যদি দেখে নির্বাচন উত্তর দক্ষিণ তাদের যে পাসপোর্ট আছে সেটা নিয়ে আবার বিদেশে পালাবে এই দেশের ভূমিপুত্ররাই এই দেশ শাসন করবে কোনো প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না যে বাংলাদেশের রক্তের সাথে বাংলাদেশের মাটির সাথে পানির সাথে জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে এই বিদেশিদেরকে এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না প্রিয় বা ফুলবাসী প্রিয় তরুণ প্রজন্ম আমাদের আগামী বাংলাদেশটা আমাদের অতীত প্রজন্ম যে ভুল করে গিয়েছে সেই ভুলের দায়ভার সেই ভুলের মাসুল আমরা তরুণ প্রজন্ম বারবার আমরা দিতে পারবো না ইতিহাসের প্রত্যেকটা প্রান্ত প্রান্তে আমাদের অতীত প্রজন্ম ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিয়েছে এবং সেটার রক্ত দায় আমাদেরকে রক্ত দিয়ে আমাদেরকে সেটার দায় শোধ করতে হয়েছে আমাদের আগামীর বাংলাদেশ হবে সমতার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে মানবিক মর্যাদার বাংলাদেশ যেই বাংলা